প্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে বসে দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আমন্ত্রণ। আমন্ত্রণ, এই আমন্ত্রণ, একজন পিতা তার সন্তানের জন্য, তার সন্তান যদি ক্ষুধার্ত থাকে কারো কাছে হাত পাতে, আর তার সন্তান যদি মৃত্যু পদযাত্রী হয়, তখন সে পৃথিবীর সবার কাছে ভিক্ষা চাইতে দ্বিধাবোধ করে না। কারণ প্রত্যেকটি পিতাই তার সন্তানকে তার জীবনের চাইতে বেশি ভালোবাসে। আজকে আমরা কাজিরগাঁওর পশ্চিম সুলতানপুর এই এলাকায় এসেছি। আমার ঠিক ডান পাশে আছেন আমার বাল্যকালের ফ্রেন্ড, বন্ধু বলা যায়, শফিক ওর নাম। ওর কোলে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, ছোট বাচ্চা, একেবারে ছোট। এই কম বয়সে আল্লাহ তাআলা তাকে একটি কঠিন রোগ দিয়েছেন, ব্লাড ক্যান্সার, যা সেকেন্ড পজিশনে রয়েছেন। তো আমি যাচ্ছি শফিকের কাছে জানতে। আচ্ছা শফিক, কতদিন হয়েছে তোমার বাচ্চার এই অবস্থা?
আসসালামু আলাইকুম। আমরা প্রথম ছিলাম সদর হাসপাতাল প্রায় 9 থাকি 1 সপ্তাহ। তখন আমার ছেলের তার নাকে একটা কিছু হইছে, হওয়ার পরে দিয়া তখন রক্ত আইছে 4 পয়েন্ট। তখন সানজিদা হক কি এক নার্স আমার ছেলের এক ব্যাগ রক্ত দিছে। দেওয়ার পরে তারা ইমিডিয়েটলি আমরারে সিলেট রেফার করছে, কইছে ছেলের মুখে দিয়া যে কোনো সময় ব্লাড আইতে পারে, তোমরা তাড়াতাড়ি ওইখানে নিয়ে যাও। ওইখানে গেছি, যাওয়ার পরে দিয়া ওইখানে চিকিৎসা করছে, করার পরে দিয়া মৌলভীবাজার রিপোর্ট একটাও হাতে নিছে না, খালি লাইফ লাইনেরটা নিছে। তার একটা হিমোগ্লোবিন কিতা এটা থাকতো 2.5 লাখ, এটা আছিল 62,000। তখন ওইখানে আমরা চিকিৎসা করার পরে তারা ওইটা কইছে আমার ছেলের ব্লাড ক্যান্সার হইতে পারে, নাও হইতে পারে। তখন আমার যতটুকু সামর্থ্য ছিল টাকা ইয়ে করে ওইখানে প্রায় আমার শেষ পর্যায়ে টাকা আইছে। আওয়ার পর তখন উসমানী মেডিকেল বলছিল যে 14,000 টাকা তারা ক্যাশে জমা দিয়া বোন মেরু টেস্ট করানোর জন্য। তখন ওইখানে আর আমি 14,000 টাকা জমা দিতে পারছি না, টাকা কানেকশন আসিল না, কম আসিল। তখন আমার ছেলেরে লিয়ে আমরা ছুটিতে আইছি। আওয়ার পরে দিয়া গরু বিক্রি করছি, কিস্তি তুলছি, তোলার পরে অনো আইকন হক সাহেব স্যারের লগে আলাপ করছি, স্যার ওইটা কইছে সিলেট না গিয়া তোমার সবচেয়ে ভালো হইব, তুমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যাও, ওইখানে রিপোর্টগুলোই সবচেয়ে সঠিক হইব। তো ওইখানের মধ্যে গেছি, যাওয়ার পরে দিয়ে ওইখানে আমরা প্রায় এক মাসের মতন হইছে। হওয়ার পরে দিয়ে ওইখানের মধ্যে থাকছি, তার শুধু পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা করতে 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 ব্লাড গেল টোটাল সাত ব্যাগ, মৌলভীবাজার এক ব্যাগ, সিলেট এক ব্যাগ, আর ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল আরসিসি লাগছে তিনটা, আর প্লাটিলেট ব্লাড লাগছে দুইটা, অইলো গিয়া সাত ব্যাগ। সাত ব্যাগ হওয়ার পরে তখন খালি কয় বোন মেরু টেস্ট করার লাগি, বোন মেরু টেস্ট আর দেই না, মেরুদণ্ডর আড্ডি ছিদ্র করিয়া নেয়। এরপর আমার ছেলে দিছি, ওখানে থেকে তারা লাস্টে ডাক্তারে ডিক্লিয়ার দিছে ক্যান্সার দুই প্রকার আছে, তারটা অইলো গিয়া সবচেয়ে জটিল, সেকেন্ড পর্যায়ের মধ্যে আছে। দেওয়ার পরে তারা রক্ত টেস্ট করিয়া ইয়ে করিয়া আমরা খালি ডাক্তাররে জিকাই কত টেকা লাগবো, সব টেকা যাওয়ার পরে লাস্টে ডাক্তারে কইছে 12 লাখ টাকার উপরে যাইতো পারে তার টেকা। এই পর্যন্ত আমার আর সামর্থ্য নাই, যা ছিল তা ইয়ে করিয়া দিছি। আর আশেপাশে মানুষও আমার ছেলেরে সাহায্য করতেছে। এখন আমরা যাইতে অইলে, ঢাকা যাইতে অইলে প্রায় 12 লাখ টেকা দরকার, নাইলেও 6 লাখ ডাক্তারে কইছে আতো কইরা নিতে অইবো। এখন টেকা আছে, অনো আলম ভাই ওই যে কিতা foundation,
Mina Hasan trust
foundation. Foundation, ওইখানে থেকে টোটাল টাকা দিছে আমরারে 1,23,000। 1,23,000 টাকা দেওয়ার পরে আমার ছেলের চিকিৎসাকালীন ওইখানে আরও কিছু টাকা দিয়া পাঠাইছে, ফোন দিছি। এখন উনার কাছে আছে 86,000 টাকা। আর এমনি মানুষের কাছ থেকে কিছু টাকা টাকা উঠাইছি আমরা বা দিছে, দেওয়ার পরে দিয়ে এখন আছে আমরার কাছে 1,23,000 টাকা আছে টোটালি মিলাইয়া। এখন এই টাকা আমি কেমনে কিতা করবো? আর যারা সিলেটবাসী, প্রবাসী বা যারা আছইন, তারার কাছে আমার ছেলের নিবেদন, একটা দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য বহুত টাকার দরকার। আমার একলা সামর্থ্য না, আপনারা যদি যে যতখান পারইন একটু সাহায্য করি আমার সন্তানরে, আপনারা টাকার চিকিৎসা যদি সন্তানরে আমি ফিরিয়ে পাই, সবাই দোয়া করবেন। যারা না দিতে পারবেন তারাও দোয়া করবেন। অতি শীঘ্রই আমার ছেলের চিকিৎসা দরকার। এবং যদি ঢাকা না হয়, 21 দিন পরে যাওয়ার পরে ওরা ডিক্লিয়ার দিব কি তার ইন্ডিয়া নেওয়া লাগবো না কোন জায়গায় নেওয়া লাগবো। 21 দিনের ওষুধ দিছে, আমার ছেলে এখন ওষুধ খাইতেছে। আর শরীরও কিছু চাক্কা চাক্কা হয়ে গেছে, কইছে বেশি কোনো কিছু হইলে ডাক্তারের কাছে নিতাম। এই যে দাগ, এই দাগগুলো হয়ে গেছে তার শরীরও। এই যে এখন মনে হয় এটা ব্লাড কমার কারণে দাগ হয়ে গেছে। আমার ছেলে ডাক্তারের সাথে আবার যোগাযোগ করছে এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তার আমাদেরকে অনেক উপকার করছেন, অনেক স্যাক্রিফাইস করছে। আমাদের কাছ থেকে সিট ভাড়াও নিছে না। এর পরবর্তীতে কইছে আমরা যাওয়ার পরে আর যতটুকু করার এতটুকু ওনারা কইরা দিব।
ওর বয়স কত?
6 বছর চলে মাত্র।
6 বছর না?
6 বছর চলে আমার ছেলেটা।
তো এখন কতদিনের ভিতরে নিয়ে যাওয়ার জন্য বলছে?
আমরারে 21 দিনের ছুটি দিছে। 21 দিনের মধ্যে এক সপ্তাহ প্রায় এক বৃহস্পতিবারে শনিবারে আসছি, আরেক শনিবার পার হয়ে গেছে, প্রায় 9 দিন মনে হয়, আজকে কিবা প্রায় 10 দিন হয়ে গেছে। আর 10 দিন আছি বা চাইমু এর আরও আগে যাইতাম, শরীরও স্পট হয়ে গেছে তার। ডাক্তারে কইছে ইমার্জেন্সি, এই দেখো।
যারা দেখছেন এবং শুনছেন, অন্তর কেঁদে উঠে।
কালো কালো দাগ।
এই বাচ্চাটা যদি আমার হতো কিংবা আপনার হতো, আপনিও পৃথিবীর সবার কাছে হাত পাততেন। নিজের বাচ্চাকে বাঁচানোর জন্য পিতা তার প্রাণও দিতে রাজি। আপনারা সবাই এগিয়ে আসেন, স্ক্রিনে দেওয়া তার বিকাশ নাম্বার, এই নাম্বার আপনারা সাহায্য করেন। এই ছোট্ট কোমলমতি শিশুটা প্রাণ ফিরে পাক। আমার কথা বলার কোনো ভাষা নেই, আমি যাচ্ছি ওর মায়ের কাছে একটু।
সবার কাছে আমার ছেলের জন্য দোয়া চাই এবং কি সাহায্য চাই, যে যেমনে পারেন আমাকে সাহায্য করেন, আমার ছেলের চিকিৎসা আমি করতে চাই।
আর আমার কাছে কিছুই বলার নাই।
প্রিয় দর্শক, যারা এতক্ষণ দেখছিলেন আমাদের এই ক্লিপটুকু, এই জরাজীর্ণ বাড়িতে থাকে, সে একজন রাজমিস্ত্রির কাজ করে। আমি কথা বলতে পারছি না, আমার হৃদয় ফেটে যাচ্ছে। এই ছোট্ট 6 বছরের একটি বাচ্চা, তাকে আল্লাহ তাআলা এই রোগ দিলেন। আল্লাহ তাআলাই শিফা দেওয়ার মালিক, আর দয়া করার মালিকও আল্লাহ, সাহায্য করার মালিক হচ্ছেন আপনারা। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, ছোট এই 6 বছরের বাচ্চার মুখের দিকে তাকিয়ে চিকিৎসার তরে আপনারা আপনাদের হাতকে সুপ্রসারিত করুন। যারা এই প্রবাসী রয়েছেন, বিশেষ করে এই সিলেটের, আপনাদের জন্য কোনো বিষয় না, আপনারা তো এমনি এগিয়ে আসেন দেশের যে কোনো দুর্যোগে, যে কোনো কিছুতে। এই ছোট বাচ্চাটার, নিষ্পাপ এই ছোট বাচ্চার মুখের দিকে তাকিয়ে অন্ততপক্ষে এগিয়ে আসুন, তাকে সাহায্য করুন। পরিশেষে আপনাদের কাছে এটাই নিবেদন।